দেখো, ততক্ষণে আমি আমার পতির পাশে আমি নিদ্রায় গেলাম, আমি নিদ্রায় গেলাম, আমি নিদ্রায় গেলাম।
দেখুন মায়েরা, কালনাগিনী চলেছে এই লোহার বাসর ঘরে লক্ষ্মীন্দরকে দংশন করতে। তা আমার এখানে যে সমস্ত মায়েরা আছে, দয়া করে একটিবার চুলের বন্ধনটা খুলে দেবে।
হ্যালো, যে সকল মায়েরা আছেন প্রত্যেকের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা চুলের বন্ধন ছেড়ে দেবেন। জীবন সাপ দিয়ে লক্ষ্মীন্দরের দংশন দেখাবো এই বাসর ঘরে।
দেখুন মায়েরা, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমরা জীবন্ত সাপ নিয়ে লোহাময় বাসর ঘরে আমরা লক্ষ্মীন্দরের দংশন দেখাই। যদি এখানে কোনো আমার গুরু এবং গুরু বাবা গুরু ভাই থেকে থাকেন, আমরা যে আপনাদের দেশ বিদেশ থেকে এসেছি আপনাদের চরণে, তাই আমাদের এই যে জীবন্ত সাপ দিয়ে লক্ষ্মীন্দরের দংশন করছি, মায়েদের কাছে কামনা করি বাবু। দেখুন, এই সর্প দেখলে কিন্তু মানুষ ভয়তে পালিয়ে যায়, দূর দূরান্ত চলে যায়। তাই বলছি আপনারা এই সময়টায় কেউ রঙ্গমঞ্চ করবেন না, নিস্তব্ধে বাসরের আঘাতখানি দেখবেন, সর্পের দংশনে বেহুলা লক্ষিন্দরের মৃত্যু হবে। আমরা জানি, আমরা দেখেছি বইতে। তাই আজ আপনাদের সামনে সে জীবন্ত সাপ দিয়ে লোহার বাসর ঘরে লক্ষ্মীন্দর দংশন করছে, এসেছে কাল্লাগ। তাই বাবা সবাই মিলে একটিবার জয় ধরে ধরে দেবেন আমাদের বাসর মঞ্জুল।
এই তো আমি বাসরে পৌঁছে গেছি বাবু। দেখো মা, দেখো, বেহুলা লক্ষ্মীন্দর কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে মা। মা, ওই বেহুলার পাশ থেকে আমি লক্ষ্মীদারকে কেমন করে তুলে দেবো মা? মা গো, এই লক্ষ্মীদারকে দেখে আমার যে নয়নে জলে বুক ভেসে যায় মা। আমি কেমন করে এই লক্ষ্মীদারকে দংশন করবো মা? আমি পারবো না মা গো, আমাকে তুমি ক্ষমা করো মা। আমি দেশে চলিলাম। না, আমি যদি দেশে চলে যাই আমার মায়ের তো পূজাই ধরাধামে কোনোদিন প্রচার হবে না। আমি দংশন করবো মাগো, আমি লক্ষ্মীদারকে দংশন করে আমি তোমাকে বসাবো মা দেবীর আসন, আমি তোমাকে বসাবো দেবীর আসন। হরে হরে লক্ষ্মীদার, তোকে দেখি আমার যে নয়নে জলে মুখ এসে যায় বাবা, আমি কেমন করে দংশন করবো তুই বলতে পারিস? ওরে বেহুলা, ওরে লক্ষ্মীদার, একটিবার জাগ বাবা, একটিবার জেগে দেখ, তোদের বাসরে যে কাল এসেছি, আর তোরা কাল ঘুমে ঘুমাস না বাবা, একটিবার জাগ। ও কালী, ও কালীর নয়ন লেহে জলে মুখ যা ওই কেমন করে দংশি আমি ওই দুলারি লাখারি গায় কালী নয়ন জলে। ওরে লখাই, ওরে বেহুলা, একটিবার একটিবার জেগে দেখ বাবা।
ওমা, আপনারা সবাই বসুন, ওখান থেকেই আপনারা দেখতে পাবেন। আপনারা বসুন, ওখানে বসুন আপনারা।
Hello hello check, hello check, hello. দাদা একটু রিভাব দাও, একটু রিভাব দাও। Hello hello check, hello check, hello hello test, hello.
Lakhai.